নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এই লেমন গাছের গাছটির গ্রোথ কত সুন্দর এবং গাছটি কত সুন্দর ঝাঁকড়া হয়ে উঠেছে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের বাড়ির লেমন গাছের গাছকে আমার মতো এত সুন্দর ঝাঁকড়া করে তুলতে পারবেন এবং আমার এই লেমন গাছটির কিভাবে আমি পরিচর্যা করি, যার ফলে দাঁড়িয়ে আমার লেমন গাছের গাছটি এত সুন্দর হয়ে উঠেছে। তো বন্ধুরা সেই নিয়ে আজকে বিস্তারিত ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনাদেরকে একটি অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। এবং আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়ে আসা যাক। আমরা অনেকেই আছি যারা এই লেমন গাছের গাছের সাথে কম বেশি অনেকেই পরিচিত। এই লেমন গাছের পাতার মধ্যে এমন এমন গুণাগুণ আছে যা জানলে আপনারা অবাক হবেন। এবং এই লেমন গ্রাস থাই স্যুপে ব্যবহৃত হয় এবং নানা রকম স্যুপে ব্যবহৃত হয়ে থাকে। তো এই লেমন গ্রাসের গাছটি আমি কিছুদিন আগে প্রতিস্থাপন করেছিলাম, তো সেটি আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম প্রায় তিন চার মাস আগে। এই গাছটি আমি একটি ছোটো প্লাস্টিকের বালতিতে বসিয়েছিলাম, তারপর সেখান থেকে আমি রিপোর্ট করে এই সোলার পেটিতে আমি এই গাছটিকে বসিয়েছি। তার ফলে দেখুন আমি এই গাছটি খুব ভালোভাবে পরিচর্যা করেছি, তারপর আমার গাছটি এত সুন্দর হয়ে উঠেছে। তো আপনারাও কীভাবে এই লেমন গাছের পরিচর্যা করবেন, কোন জায়গায় রাখবেন, কি খাবার দেবেন এবং কি কি এই গাছের ভালোভাবে আপনারা কেয়ার করবেন, যার ফলে দাঁড়িয়ে আপনাদের গাছ এত সুন্দর হয়ে উঠবে। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শেয়ার করি। এই লেমন গাছের গাছকে সুন্দরভাবে গ্রো করে তুলতে আপনাদেরকে সবার প্রথমে এই লেমন গাছের উপযুক্ত মাটি আপনাদেরকে তৈরি করতে হবে। আপনারা যারা প্রতিস্থাপন করছেন তাতে কোনো ব্যাপার নয়, আপনারা যারা এই লেমন গাছের গাছ ভাবছেন কিনবেন এবং প্রতিস্থাপন করতে চলেছেন তারা এই এই পার্টটি খুব ভালোভাবে দেখে নিন। তো বন্ধুরা এই লেমন গাছের মাটি তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন fifty percent normal garden soil. আপনার বাগানে যে মাটিটি আছে সেটিকে আপনার গার্ডেন সয়েল হিসেবে আপনারা এখানে ব্যবহার করতে পারেন এবং তার সাথে আপনারা নেবেন থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান সেক্ষেত্রে আপনার পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবং এর সাথে আপনারা নেবেন কিছুটা পরিমাণে কোকোপিট। কোকোপিট কী করে, গাছের গোড়াটিকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখে। তো এই লেমন গাছের মানে যে মাটিটি হবে সেটি যেন স্যাঁতস্যাঁতে মাটি হয়। তো আপনারা যদি কোকোপিট মেশান সেক্ষেত্রে আপনাকে গাছের গোড়ায় বারে বারে জল দিতে হবে না এবং কোকোপিট থাকলে এই গাছের গোড়াটা অনেকটা ময়েশ্চার থাকে। তাই আপনারা কিছুটা পরিমাণে কোকোপিট মেশাবেন এবং কিছুটা পরিমাণে শিংকুচি আর কিছুটা পরিমাণে হাড়ের গুঁড়ো মিশিয়ে আপনারা এই গাছের উপযুক্ত মাটিটিকে আপনারা তৈরি করে নেবেন। এবং যে পাত্রে আপনারা এই গাছটিকে প্রতিস্থাপন করতে চলেছেন সেই পাত্রের ড্রেনেজ হোলটিকে আপনারা খুব ভালোভাবে আপনারা ব্যবস্থা করে নেবেন। কারণ অনেক ক্ষেত্রে কী হয়, এই লেমন গাছের যদি ড্রেনেজ হোলটি খুব ভালোভাবে না থাকে তখন গাছের গোড়ায় জল জমে গিয়ে গাছটি মারা যায়। তাই আপনারা ড্রেনেজ হোলটিকে খুব ভালোভাবে করবেন। এটি হলো লেমন গাছের একদম আদর্শ মাটি। এই মাটিতে যদি আপনারা লেমন ঘাস প্রতিস্থাপন করেন, দেখবেন আপনাদের গাছের গ্রোথ খুব সুন্দর হবে এবং গাছ দ্রুত গতিতে ঝাঁকড়া হয়ে উঠবে। তবে বন্ধুরা, আপনারা যে গার্ডেন সয়েল ব্যবহার করবেন সেটি যেন একদমই এঁটেল মাটি না হয়। এঁটেল মাটি বাদ দিয়ে আপনারা এখানে যে কোনো রকম মাটি আপনারা ব্যবহার করতে পারেন। এরপর বন্ধুরা চলুন কীভাবে এই গাছের পরিচর্যা করবেন চলুন জেনে নিই। বন্ধুরা, লেমন গাছের প্রথম পরিচর্যা হিসেবে আপনারা যে পরিচর্যাটি করবেন যেটি হলো এই গাছকে আমরা কোন জায়গায় রাখবো। তো আপনারা এই গাছকে এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ আপনার কাছে অতি অবশ্যই পায়। আপনার এই লেমন গাছের গাছকে একদম ডাইরেক্ট সানলাইটে রাখবেন না। সেই ক্ষেত্রে যদি আপনার এই গাছকে একদম ডাইরেক্ট সানলাইটে রাখেন, দেখবেন গাছের পাতাগুলি আস্তে আস্তে গুটিয়ে আসবে এবং গাছটি নেতিয়ে পড়বে। আবার আপনারা এই গাছকে একদম যেন শেড এরিয়ায় রাখবেন না। আবার পুরোপুরি এই গাছকে যদি শেড এরিয়ায় রাখেন সেক্ষেত্রে এই গাছ একদমই ভালো গ্রো করবে না। আপনারা এই গাছকে এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ আপনার কাছে অতি অবশ্যই পায়। আমি আমার এই গাছটিকে এমন জায়গায় রেখেছি যেখানে সকাল সাতটা থেকে শুরু করে এই বেলা বারোটা অবধি আমার এই গাছটি রোদ পায় এবং বাকি দুপুরটুকু আমার এই জায়গাটি ছাওয়া থাকে। তাই বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার গাছটি কত সুন্দরভাবে গ্রো করে চলেছে। তো বন্ধুরা, আপনারা এই গাছকে এমন জায়গায় রাখবেন যেখানে পাঁচ ঘন্টা রোদ পায়, তাহলেই দেখবেন আপনার গাছ সুন্দরভাবে গ্রো হচ্ছে। এরপর আসি যে আমরা এই গাছকে কতটা পরিমাণে জল দেবো। তো আপনারা এই গাছে এমন পরিমাণে জল দেবেন যাতে একদম অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায় বা একদম অতিরিক্ত কম জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। তো এই গাছের গোড়াটিকে আপনাকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখতে হবে। তাই বন্ধুরা, মাটি তৈরির সময় আমি এখানে কোকোপিট মেশাতে বলেছি। কোকোপিট গাছের গোড়াটিকে ময়েশ্চার রাখে। আর আপনারা যদি গাছের গোড়ার মাটি তৈরির সময় কোকোপিট দেন সেক্ষেত্রে আপনাকে গাছের গোড়ায় বারে বারে জল দিতে হবে না। তো আপনারা এই গাছের গোড়াটিকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখবেন। আমরা অতিরিক্ত জল দিয়ে দিলে গাছের যে গোড়াটি আছে সেটি পচে গিয়ে গাছটি মারা যেতে পারে, বা অতিরিক্ত কম জল দিলে দেখবেন গাছের পাতাগুলি আস্তে আস্তে নেতিয়ে পড়বে। তাই আপনারা গাছের গোড়াটিকে ময়েশ্চার রাখার চেষ্টা করবেন। দেখবেন আপনার এই গাছের গোড়াটিকে ময়েশ্চার রাখলে এই গাছটি একদম সতেজ ও সুন্দর হয়ে উঠবে এবং পুরো সবুজ হয়ে থাকবে গাছ, এবং এই লেমন গাছের গাছটি সুন্দরভাবে বেড়ে উঠবে। এরপর আসি যে আমি আমার গাছটিতে কী খাবার দিই। তো আমি আমার এই গাছটিতে দুই ধরনের খাবার দিয়ে থাকি। একটি হলো তরল জৈব খাবার এবং অপরটি হলো জৈব মিশ্র খাবার। তো বন্ধুরা, মিশ্র খাবারও এখানে আপনারা দিতে পারেন বা আপনারা এর পরিবর্তে এখানে যে ভার্মি কম্পোস্ট হয় আপনারা এখানে ভার্মি কম্পোস্ট দিতে পারেন। তো আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান সেক্ষেত্রে আপনারা পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তো আমি আমার গাছে দুই মুঠো করে ভার্মি কম্পোস্ট মাসে দুবার দিয়ে থাকি এবং পাশাপাশি আমি আমার গাছটিতে যে তরল জৈব খাবার হয় সেটি দিয়ে থাকি, যেটি হলো সরিষার খোল পচানো জল। সরিষার খোল পচানোর মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা আমার গাছকে সবুজ করে তুলতে সহায়তা করে এবং গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে সহায়তা করে। তো সরিষাটিকে আমি কমপক্ষে এক সপ্তাহ এক সপ্তাহ খুব ভালোভাবে জল দিয়ে পচিয়ে নিই এবং এক সপ্তাহ পর সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে একদম পাতলা করে আমি সেই সরিষার খোল পচানোটাকে গুলে নিই এবং তারপর বন্ধুরা আমি এখানে এক মুখ করে আমার গাছে দিয়ে থাকি। তো এটিকে আমি সপ্তাহে একবার দিলেও চলবে বা দু সপ্তাহ অন্তর একবার দিলেও চলবে। আর আপনাদের মধ্যে অনেক বন্ধুরা আছেন যারা হয়তো এই সরিষার খোল পচানোর যে জলটির গন্ধ হয় সেটি অনেকে পছন্দ করেন না, তার পরিবর্তে আপনারা এখানে দিতে পারেন সবজির খোসা পচানো জল। আপনার বাড়িতে যে নিত্য নতুন সবজি খান সেই সবজির যে খোসাটি হয় সে অবশিষ্ট খোসাটিকে আপনারা জল দিয়ে পচিয়ে নেবেন এবং সেটিকেও আপনারা খুব ভালোভাবে এক সপ্তাহ জল দিয়ে পচিয়ে নেওয়ার পর সেটিকে খুব ভালোভাবে ছেঁকে নেবেন এবং সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে আপনারা একদম পাতলা করে গুলে নিয়ে আপনারা সেটিকে গাছে প্রয়োগ করবেন। দেখবেন বন্ধুরা আপনার গাছের গ্রোথ কত সুন্দর হবে এবং গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই গাছে কেমন কী রোগ পোকার আক্রমণ হয়। তো বন্ধুরা আমি আমার গাছটিতে এখনও পর্যন্ত কোনো রকম রোগ পোকার আক্রমণ দেখতে পাইনি। তো এই গাছে তেমন কোনো রোগ পোকার আক্রমণ হয় না, শুধুমাত্র এই গাছে একটি সমস্যা দেখা দেয়, যেটি হলো এই গাছে যদি আপনার অতিরিক্ত জল দিয়ে দেন বা এই গাছে ড্রেনেজ হোলটি একদম না ভালো হয়, সেক্ষেত্রে গাছের গোড়ায় যদি জল জমে তখন গাছের গোড়াটি মানে অনেক সময় পচে গিয়ে গাছটি মারা যায়। তাই আপনারা ড্রেনেজ হোলটিকে খুব ভালোভাবে করবেন এবং বন্ধুরা পরিমাণ মেপে আপনারা জল দেবেন, আপনারা যেন অতিরিক্ত বেশি একদমই জল দিয়ে দেবেন না। সেক্ষেত্রে অনেক সময় কী হয়, বেশিরভাগ গাছই অতিরিক্ত জল দেওয়ার কারণে মারা যায়। তো এই হলো লেমন গাছের চার থেকে পাঁচটির মতো পরিচর্যা যেগুলি আমি আমার গাছে মেনটেন করি। তার ফলে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন আমার গাছের গ্রোথটা কত সুন্দর হয়েছে। তো আমি যেভাবে বললাম সেভাবে যদি স্টেপ বাই স্টেপ ফলো করে আপনার এই পরিচর্যাগুলি করেন বা আপনার এই কাজগুলি করেন, দেখবেন আপনার গাছও দ্রুত গতিতে বেড়ে উঠবে এবং গাছটি খুব সুন্দর ঝাঁকড়া হয়ে উঠবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।